বাবা তুমি কি করছো গো? ও মা, মা এদিকে আসো, দেখে যাও।
আবার মাকে ডাকতে হবে?
কি হয়েছে রে?
কিছুই হয়নি গো। আরে অরিশের এই হেয়ার ভিটাটা মাখছি।
খুব ভালো কথা, মাখো, অসুবিধা নেই, কিন্তু ফুরিয়ে গেলে এনে দেবে, কারণ সবাই ব্যবহার করলে তাড়াতাড়ি ফুরিয়ে যাবে। আর আমি যখন আমি যখন কিনতে গেছিলাম তখন কি বললে, এসবের কি দরকার?
তোমার শোন,
আর আগে তো খুব অহংকার করতে, আমার স্কিন ভালো, আমার হেয়ার ভালো, আমার এসবের দরকার নেই।
না না, সেটা এক সময় হয়তো করেছি, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, বয়সের সাথে সাথে দেখো চুল আগে উঠতো উঠতো না, এখন বয়সের সাথে সাথে চুল অনেকটা ফাঁকা হয়ে যাচ্ছে, সেই সঙ্গে ড্যান্ড্রফ, স্কিনেরও ব্যাপার আছে।
হুম
তা বয়সের সাথে সাথে এগুলো একটু ট্রিটমেন্ট করতে হবে, এখন আমি বুঝতে পারছি।
হুম
আরে পঞ্চাশ বছর বয়সে পঁচিশ বছরের একটা ইয়াঙ্গার লুক তো আনতে হবে।
যাক, বুঝেছো, এটা খুব ভালো।
আর তুমি টেনশন করছো শেষ হয়ে যাওয়ার, তুমি তো সেদিন বললে সব জায়গায় অ্যাভেলেবেল, আমি সামনের দোকান থেকে এনে দেবো, অসুবিধা কি আছে?
হুম, সেটা মনে রেখো, তাহলেই হবে।
হ্যাঁ।
অরিশ বায়োন্যাচারাল ছোট থেকে বড় কম বেশি প্রত্যেকেই এই নামটার সাথে পরিচিত এবং বহু মানুষ বিশ্বাসের সাথে ব্যবহার করে চলেছে।
আমি আর ছেলে তো অরিশ বায়োন্যাচারালের প্রোডাক্টগুলো মানে হেয়ার প্রোডাক্টগুলো ইউজ করছিলাম, আজকে দেখছি রূপকও ইউজ করছে। আর কি কি প্রোডাক্ট দিয়ে আমরা haircare করে থাকি সেটাই আজকে তোমাদের দেখাবো। এই দেখো, এই চারটে প্রোডাক্ট দিয়ে আমরা হেয়ার কেয়ারটা করে থাকি, আর তার সাথে কিন্তু কাঠের চিরুনিটাও অত্যন্ত জরুরি। প্রথমে যেটা ব্যবহার করি অরিশ বায়োন্যাচারালের হেয়ার ভিটা।
এর মধ্যে রয়েছে নাগকেশর, জবা ফুল, ভিঙ্গরাজ, জাটামানসি, ল্যাভেন্ডার অয়েল, স্যান্ডেলউড অয়েল, মেথি আর আমলা। পুরো স্ক্যাল্পে স্প্রে করে নিতে হবে এবং এক দু মিনিট আলতো হাতে মাসাজ দিতে হবে। যারা রাত্রে ব্যবহার করবে তারা ওভারনাইট রেখে সকালবেলা শ্যাম্পু করে নেবে। আর যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা দিনেও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে দু ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করবে। আর কাঠের চিরুনি ব্যবহার করাটা কিন্তু অত্যন্ত জরুরি।
অরিশ বায়োন্যাচারালের হেয়ার ভিটাটা তো কিভাবে ইউজ করতে হবে সেটা তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু তোমরা কেন ইউজ করবে সেটা একটু বলে দিই। বর্ষাকালে আমাদের প্রত্যেকেরই কম বেশি হেয়ার ফল হয়ে থাকে। তাছাড়াও কারো যদি থাইরয়েডের প্রবলেম থাকে, অন্যান্য ইন্টারনাল কোনো যদি প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রেও হেয়ার ফল হয়ে থাকে। তা যাই হোক, আমি এটাই বলবো, হেয়ার ভিটার কাজ হচ্ছে হেয়ার ফলটাকে পুরোপুরি কন্ট্রোল করা। তোমরা আমার মতন যারা হেয়ার ফলের সমস্যায় ভুগছো তাদেরকে একটা কথাই বলবো, তোমরা এটা ইউজ করো, খুব ভালো রেজাল্ট পাবে। হেয়ার ভিটাটা তো ইউজ করা হয়ে গেছে, আর দু ঘন্টা পর যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে অরিশ বায়োন্যাচারালের হেয়ার প্রোটিন প্যাক।
এর মধ্যে রয়েছে আমলকি, হেনা, নিশিন্দা, টিলিপ, ভিঙ্গরাজ আর লেমন অয়েল। দু ঘন্টা বাদে চলে এলাম। আর এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা তোমাদের একটু দেখিয়েও দিই, বলেও দিই। চুলের গোড়া থেকে একদম লেন্থ পর্যন্ত পুরো মাথায় মাখিয়ে নিতে হবে। তারপর এক থেকে দু মিনিট আলতো হাতে একটু মাসাজ দিতে হবে। মাসাজ দেওয়ার পর তারপরে ছেড়ে দিতে হবে এক ঘন্টার জন্য। তারপরে ভালো করে প্লেন ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে শ্যাম্পু করে নিতে হবে।
এবার বলি অরিশ বায়োন্যাচারালের এই হেয়ার প্রোটিন প্যাকটা তোমরা কেন ইউজ করবে। আমাদের চুল প্রতিনিয়ত প্রোটিনের অভাবে ড্যামেজ হতে থাকে, আর সেই ড্যামেজটাকে প্রতিরোধ করবার জন্য এর মধ্যে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে হাইড্রোলাইজ প্রোটিন। তাছাড়াও আমাদের স্ক্যাল্পের কিন্তু নানান সমস্যা থেকে থাকে, যেমন ড্যান্ড্রফের সমস্যা, তারপর ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা, গোড়া নরম হয়ে যাওয়ার সমস্যা। তা সেই সমস্যার সমাধান করবে এই প্যাকটা।
কি গো, আমার তো এটা হয়ে গেল দু ঘন্টা, কি করবো?
হুম হুম আরে দাঁড়াও, এই শ্যাম্পু শ্যাম্পুটা নাও আর কন্ডিশনারটা নাও।
স্নান স্নানে চলে যাই। আবার কি হলো?
শ্যাম্পুটা করে তারপর কন্ডিশনারটা লাগিয়ে নেবে, ঠিক আছে?
কি আছে শ্যাম্পুতে?
এই শ্যাম্পুর মধ্যে রয়েছে মিল্ক প্রোটিন এবং হাইড্রোলাইজ ক্যারাটিন, যেটা চুলটাকে স্মুথ করে আর টেক্সচার দেয়। এছাড়াও এর মধ্যে দুটি প্রাকৃতিক উপাদান রয়েছে, এক মেথি, দুই জবা ফুল, যেটা চুলটাকে সিল্কি অ্যান্ড শাইনি করতে সাহায্য করে। শ্যাম্পু করার পর কিন্তু কন্ডিশনিং করাটা অত্যন্ত একটা জরুরি পার্ট। আর এর মধ্যে রয়েছে জবা ফুল, আমলকি, ভিঙ্গরাজ, মেথি, লেমন অয়েল, জাসমিন অয়েল। তোমরা এই প্রোডাক্টগুলো তোমাদের কাছাকাছি যে কোনো কসমেটিক্স আউটলেটে পেয়ে যাবে। এছাড়াও পেয়ে যাবে অনলাইনে, যেমন অরিশের নিজস্ব ওয়েবসাইট অরিশ বায়োন্যাচারাল ডট কম। এছাড়াও নাইকা, ফ্লিপকার্ট, অ্যামাজন, স্ন্যাপডিল, মিশো, জিওমার্ট আর মিন্ত্রাতে পাওয়া যাবে। তোমরাও এই হেয়ার কেয়ারটা ফলো করে দেখো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। আর আমি আমার পিন কমেন্টে অরিশের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই চেক আউট করে নিও।